দিনটা ছিল শনিবার, সকাল তখন ছটা। ঘুম থেকে উঠে পড়েই ব্যাগটা গোছাতে শুরু করেছি। জানি তোমরা অনেক দেরিতে হচ্ছে এই ভিডিওটা পাচ্ছ, কিছু করার নেই, এতটাই ব্যস্ত ছিলাম যে যার কারণে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তিন চার দিনের ভিডিও জমা হয়ে গেছে, তো প্লিজ কিছু মনে করো না, এতটাই ব্যস্ত যে যার কারণে এরকমটা হয়েছে। তো এসেছিলাম মায়ের সাথে দেখা করতে। তোমরা সবাই জানো যে আমি আবার কোয়ার্টারে চলে যাব, তো তার জন্য হচ্ছে মায়ের সাথে দেখা করার জন্য এসেছিলাম। তো আগের দিন এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে না কিচ্ছু শেয়ার করা হয়নি, বিশ্বাস করো। কারণ মায়ের কাছে আসার পর না এত বেশি মানে গল্প, সবার সাথে কথা বলা, মায়ের সাথে মেতে থাকা হয়ে ওঠে যে মানে আর যে তোমাদের সাথে শেয়ার করব সেগুলো আর হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, এইভাবেই পুরো দিনটা কেটে গেছিলো, মানে পুরো আগের দিনটা কেটে গিয়ে এই যে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে যাচ্ছি, কারণ বাইকে যাব, সাথে ট্রলি থাকবে, বেশি বেলা আর করবো না, রোদ হয়ে যাবে তাহলে গরম লাগবে, এই ভেবেই ভাবছি যে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো ওইদিকে দিদিও রেডি হচ্ছে, আমরা একসাথেই যাব। আর হয়তো সাইড থেকে অনেক আওয়াজ আসতে পারে, কারণ আমি ট্রেনের মধ্যে ভয়েস ওভারটা দিচ্ছি, প্লিজ তোমরা একটু ইগনোর করো এটাকে। যাই হোক, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও শুরু করছি। তো তোমরা জাস্ট একটু আগে যেটা দেখলে যে আমার মা আমার চুলটা বেঁধে দিচ্ছিল, মানে আঁচড়ে দিচ্ছিল। আগের দিন থেকে চুল মানে ওইভাবেই এসেছিলাম, বাইকের হাওয়াতে প্রচন্ড জট পেকেছে, তো মা ছাড়িয়ে দিচ্ছিল। তো ওইটা একটা শর্টস করেছিলাম, মানে তোমাদের দাদাভাই করে দিয়েছিল। তো সেখানে একজন বলেছে যে কিছুদিন আগেই তোমার বাবা মানে আর নেই এই পৃথিবীতে, সেটা মানে অন্যভাবে একটু বলেছে আর কি, যে তোমার মাকে দেখে তো মনেই হচ্ছে না যে উনি তার হাজব্যান্ডকে হারিয়েছেন, আর হচ্ছে মানে ওনার মনের মধ্যে কি এতটুকুনিও দুঃখ মায়া মমতা নেই? মানে আমি খালি ভাবছি উনি কিভাবে এই কথাটা বলতে পারলেন। মানে একজন মানুষ তার হাজব্যান্ডকে হারিয়েছে, তার মনে নাকি দুঃখ কষ্ট থাকবে না। আর দুঃখ কষ্ট থাকলেও কি সবকিছু খুলে খুলে সবাইকে দেখাতে হবে নাকি? আমি তো সেটাই বুঝে পাই না। যার কষ্ট যেখানে সেখানে থাকার আছে, কিন্তু মানে তিনি আরো কোথায় ভাল মানে ভালোভাবে বোঝাবেন যে মানে তোমার মাকে বলবে আরো ভালোভাবে থাকতে, এইভাবেই যেন থাকে সারাটা জীবন, সেটা না করে উল্টে এমনভাবে কথাটা বলেছে যেন মানে আমার মাও যেন কষ্ট পেয়ে পেয়ে একেবারে শেষ হয়েছে। আমি ভাবি কোথায় থাকে এরকম মানুষজন, এদের মানসিকতা এখনো কতটা নিচ। যাই হোক ছাড়ো, আর সেসব কথা বলে লাভ নেই। তো আমি এখন না ঈশানের জন্য একটু ওটস বানাচ্ছি, কারণ ওকে সকাল সকাল খাইয়ে তারপরে হচ্ছে বেরিয়ে যাবো আর কি, কারণ বাইকের মধ্যে যাবো তো, আর মিনিমাম যেতে ধরো দুটো ঘন্টা তো লাগবেই। সারা রাত ঈশানী ঘুমিয়েছিল, তারপরে উঠে ধরো ওকে খাওয়াতে তো হবেই, তো তার জন্য ওর জন্য এখন ওটস বানাচ্ছি। ওটসটা বানিয়ে ওকে খাইয়ে তারপরে মোটামুটি তোমাদের দাদাভাই একটু ব্রেকফাস্ট করবে, করে আমরা হচ্ছে সবাই মিলে বেরিয়ে যাব। আর ঈশানীকে খাওয়ানোর জন্য আমাকে এত ঝামেলা করতে হয় যে বলার বাইরে। ঈশানীকে মানে কি বলবো, এক একদিন খাওয়ানোর জন্য এক একটা পদ্ধতি অবলম্বন করতে হয়। কোনোদিনও পশু পাখি ঘোড়ার গল্প শোনাতে হয়, কোনোদিনও পাখি উড়ে যাচ্ছে ওই দেখাতে হয়, কোনোদিনও প্রজাপতি দেখাতে হয়, গাছপালা, তারপরে কোনো কোনো দিন ফোন, আবার আজকে ওনার বায়না হয়েছে উনি সাইকেলে বসে বসে খাবে। হ্যাঁ, কখনো কখনো তো এরকম বলে যে বাইকে বসে খাবো, আর আজকে ওনার ইচ্ছে হয়েছে যে উনি হচ্ছে সাইকেলে বসে খাবে। তাই ওর মিমি সাইকেলটা ওর পাপাকে বললাম যে তুমি ওই সাইকেলের পেছনে ধরে ঈশানীকে বসাও, আমি ওকে ভুলিয়ে ভুলিয়ে চটপট করে খাইয়ে দিই, নাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো ঈশানীকে হচ্ছে বসিয়ে হচ্ছে খাওয়ানো চলছে। আচ্ছা চলো এদিকে ঈশানীকে খাওয়াই। তোমাদের অনেকেরই একটা মানে কোয়েশ্চেন ছিল যে আমার যে হাতের যে নোয়াটা দেখছো, যে সোনার নোয়াটা বানানো হয়েছে এবং আংটি বানানো হয়েছে, সেগুলো কত পড়েছে, কেমন ডিজাইন, সেগুলো তোমরা জানতে চেয়েছিলে। তো সেটাই হচ্ছে আজকে বাড়ি গিয়ে দেখাবো। তো এখন হচ্ছে আমরা মানে ঈশানীকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে বাড়ি ফিরবো। আর বললে বিশ্বাস করবে না, মানে এইদিকে আমাদের রেডি হতে হতেই ওই সাতটার মতো বেজে গেছিলো, তখনই এতটা গরম। আর আমার বাবার বাড়ির এখানে জানো তো একটু বেশি গরম আর কি, আমাদের ওইদিকে মানে খোলা মাঠ তো অনেক হাওয়া হয়, তো তার জন্য ওইদিকে অতটা গরমটা বোঝা যায় না, বাট এইদিকে প্রচণ্ড গরম মনে হয়, কারণ রাস্তা থেকে একটু ডাউনে হচ্ছে বাবার বাড়িটা, এই জন্য। আর এইদিকে হচ্ছে এই দেখো মা হচ্ছে আচার বানিয়েছিল, আমের আচার। তোমাদের দাদাভাই কিন্তু আচার খেতে খুব ভালোবাসে। আর এই আচার কিন্তু এখনের না, আগের আচার। আগের বলতে মানে যখন নতুন নতুন আম উঠেছিল, মানে তখন বাবা ছিল তখনই বানানো হয়েছিল। নাহলে মা কিন্তু প্রতি বছর অনেক রকমের আচার বানায়, কাসুন্দির আচার, টকঝাল আচার, এই মিষ্টি আচার, মোরব্বা, মানে নানান ধরনের বানায়। কিন্তু এই বছর আর বেশি কিছুই বানায়নি, এই একরকমই আচার বানিয়েছে। আর এইদিকে কিন্তু প্রেশার কুকারে অলরেডি মানে আলু সেদ্ধ বসিয়েছে, এইদিকে কড়াই জেলে দিয়েছে, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করবে। আর ফাইনালি ব্রেকফাস্ট টেকফাস্ট খেয়ে এই যে দেখো মানে তোমাদের দাদা ভাই হচ্ছে ঠাম্মুকে প্রণাম করার জন্য চলে গেছে। তারপরে হচ্ছে মানে বাড়ি ফিরবো আর কি, বাড়ি যাওয়ার আগে সবার সাথে দেখা দেখা করে নিচ্ছে, কারণ বুঝতেই পারছো আমাদেরকে হচ্ছে আবার গিয়ে হাতে একদমই সময় নেই, আমাদেরকে জম্মু বেরিয়ে যেতে হবে মানে কোয়ার্টারের উদ্দেশ্যে। তো এবারে না খুব ইচ্ছে ছিল জানো তো যে মাকে হচ্ছে নিয়ে যাব, মা বোনকে, বাট বোনের এক্সাম পড়ে গেছে তাই যেতে পারলো না। আর মায়ের হচ্ছে কি কারণে যেতে পারেনি সেটা না হয় আমি পরেই বলে দেবো। তো চলো বাড়ি ফিরে ফিরে তোমাদের গোল্ড কালেকশনটা দেখে নিই।
তো মানে তোমরা তো দেখেইছো বাবার বাড়ি থেকে চলে এসেছি, এসে গেছিলাম সকালবেলাতেই চলে এসেছি দশটার সময়। তারপরে এসে রান্না বাড়া যা কাজ ছিল সমস্ত কিছু গুছিয়ে দুপুরবেলা মানে তোমাদের সঙ্গে বসেছি ভিডিও শেয়ার করার জন্য। ভিডিও শেয়ার করবো বলতে দুই একজন কমেন্ট করেছিলে যে আমি হচ্ছে যে এই ছুটিতে এসে আমার নিজের ইনকামে বলো যে সোনার গয়নাগুলো বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই যে দেখো সেই হচ্ছে ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি, লেখাগুলো উল্টো দেখাচ্ছে, আমি হচ্ছে দাস জুয়েলার্স থেকে নিয়েছিলাম আর কি। যাই হোক, তো এই ব্যাগের মধ্যে রয়েছে আমার সেই খাজানা, ঠিক আছে? মানে কি বলতো, একটু একটু করে যখন মানুষ নিজে থেকে কিছু বানায় না তার মজাটাই আলাদা। তো যাই হোক, তোমাদের সঙ্গে সে তারই ডিজাইন শেয়ার করবো। অনেকে জিজ্ঞাসা করছো, তোমরা তো জানোই আমি কী কী নিয়েছি। একটা আংটি নিয়েছি আর হচ্ছে একটা হচ্ছে নোয়া নিয়েছি, মানে ব্রেসলেট নোয়াগুলো। তো এবার অনেকে জিজ্ঞাসা করছো কত পড়েছে, হ্যাঁ কত ওজন আছে, সেগুলো সব জিজ্ঞাসা করছো। সব হচ্ছে আমার কাছে রসিদ টসিদ সব রয়েছে, তোমাদেরকে হচ্ছে দেখে আমি বলে দেবো কত কি পড়েছে কি ব্যাপার। আর এই যে দেখো এর মধ্যে হচ্ছে সব কিছু লেখা আছে আর কি ভেতর। না এটা তো রসিদটা না, হ্যাঁ হ্যাঁ এটাই রসিদটা, এই যে এখানে রসিদটা রয়েছে, দেখে দেখে বলে দেবো কত গ্রাম রয়েছে, কি ব্যাপার কি। আর এই হচ্ছে আমার সেই দুটো জিনিস, কি কি সোনার জিনিস বানিয়েছি আমি তোমাদের সঙ্গে জাস্ট মানে শেয়ার করবো এক্ষুনি। তারপরে কি বলতো, মানে অনেক দিন ধরে না আমার নোয়া বাঁধানোর একটা ইচ্ছে ছিল যে নোয়া বাঁধাবো নোয়া বাঁধাবো। নর্মাল তো সবসময় সে পাতের উপরে নোয়া পরে থাকতাম, আর আমি চাচ্ছিলাম আমার কিন্তু যে জিনিসগুলো আমি বানিয়েছি আর কি, যে নোয়াটা বিশেষ করে যেটা বানিয়েছি সেটা কিন্তু অনেকটাই লাইট ওয়েট রয়েছে, মানে অনেকটা হালকা ওজনের ওপরে রয়েছে। মানে আর আমি যেভাবে বানিয়েছি আর কি ছোটোর ওপরে, যাতে আমি রেগুলার ইউজ করতে পারি। আমার সবসময় একটা কীরকম ধারণা জানো তো, যে সোনা বানাবো সেটা যদি না পরে ভোগ করতে পারলাম, আলমারি বন্দি করে রাখলাম, তাহলে কী লাভ। তবে হ্যাঁ অবশ্যই একটু মানে আলমারি বন্দি করার মতো সোনা বানানোর দরকার যদি সম্ভব হয়। আমার যেটুকুনি মানে আছে, মানে আগের যা সব কিন্তু আলমারি বন্দি রয়েছে। আর এখন আমি যত কিছু বানাই না সবসময় ছোটোখাটোর ওপরে বানানোর চেষ্টা করি, যাতে সেটা আমি পরে একটু ভোগ করতে পারি, এই হচ্ছে ব্যাপারটা। কারণ আলমারি বন্দি রাখবো, মানুষ আজ আছে কাল নেই, কবে বলতে কবে ফুটে যাবো, তখন আর এগুলো কে পড়বে। যাই হোক, তো আর আরও একটা কথা, মায়ের সঙ্গে দেখা করে তো চলেই এসেছি, দরজা বন্ধ করবে, হ্যাঁ এসে চলছে, মায়ের সঙ্গে দেখা করে চলেই এসেছি। ব্যাস এইবার হচ্ছে আমাদের যাওয়ার পালাও খুব তাড়াতাড়ি। তো চলো এত বেশি বকবক না করে তোমাদেরকে সোনার ডিজাইনটা দেখিয়ে দিই। প্রথমে আংটিটা দেখাই, তারপরে নোয়াটা দেখাচ্ছি, আর কত গ্রাম কি পড়েছে সবটা দেখাবো। তো এই যে হচ্ছে আংটির ডিজাইনটা, একদম কিন্তু ক্লিয়ার দেখো দেখাই যাচ্ছে। এই যে এখানটায় হচ্ছে লাভ সাইনের ওপরে, ঈশানী ওইদিকে কথা বলছে, আস্তে কথা বলছে একটু মাম্মা। তো এই যে দেখো লাভ ডিজাইনটা করা রয়েছে। তো এই যে এটা হচ্ছে বানানো হয়েছে ডায়মন্ডের ওপরে। আর এই যে সাইডে এটা কি রোডিয়াম না কিসের বলছিল না পলিশ করা, রোডিক্স বা রোডিয়াম আমি জানি না, যাই হোক কিছু একটা বললো। আমি বললাম যে এটা গোল্ডেন কালার না কেন, তোমরা একটু ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে। এই জায়গাটা হোয়াইট টাইপের করা আছে, তারপরে এইটা হচ্ছে গোল্ডেন। এই দেখো এই সাইড থেকে বোঝা যাচ্ছে এই জায়গাটা হোয়াইট হোয়াইট করা আছে। হ্যাঁ তো মানে বললো যে এইটা হচ্ছে পলিশটা দেওয়া রয়েছে যাতে দেখতে আরো বেশি সুন্দর লাগে। এটা কিন্তু ডায়মন্ডের, কত কি আছে সবটা তোমাদের জানিয়ে দেবো। আর এই যে দেখো আংটি, এই হচ্ছে ডিজাইন, এইটা কত কি পড়েছে সবটা দেখাচ্ছি, দাঁড়াও। আর এরপরে এক মিনিট। তো এই যে দেখো এই হচ্ছে আমার মানে নোয়া। এবার চলো দেখাই নোয়াটা। এই যে দেখো,
না একটু দাঁড়াও।
এই যে দেখো নোয়ার ডিজাইনটা জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও এটা বক্সের মধ্যে এই জায়গাতে রাখলে হয়তো ভালো বোঝা যাবে। এই দেখো নোয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছ? আমি কিন্তু একদম পরিষ্কার স্পষ্ট করে তোমাদের হচ্ছে দেখিয়ে দিয়েছি। এই নোকটাতে দেখো সিঁদুর পরি তো ওই মাছের আঙুলটা দিয়ে, তার জন্য দেখো সিঁদুরে লাল হয়ে আছে, দেখতে পেয়েছো? এটা কিন্তু এই যে দেখো পাতের সাইডের যে ডিজাইনটা সেটাও জাস্ট একবার দেখে নাও ভালোভাবে। তো এই যে দেখো ডিজাইনটা, তো যাই হোক, এগুলো সব হচ্ছে তোমাদের দেখানোর জন্য আমি আবার খুলে দিয়েছিলাম। চলো একবার পরে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে আমার হাতে। ওইদিকে ঈশানী এত চিৎকার করছে, ওর পাপার সঙ্গে খেলছে। এই যে আংটিটা, আমি মানে আমার এই আঙুলটা বেশি সরু তো তাই বেশি ছোট করে বানাইনি। এই যে দেখো আংটিটা, এটা আমি মানে ভুল করে স্টোন খালি গুলিয়ে যাচ্ছে। এই হচ্ছে দেখো যে মানে ডায়মন্ডে যে নিয়েছে, এটা হচ্ছে ডায়মন্ডের সার্টিফিকেটটা দিয়েছে এখানে, ঠিক আছে। এর মধ্যে রয়েছে হচ্ছে কার্ডটা কত গ্রাম আছে কি ব্যাপার সেগুলো আমি সত্যি কথা বলতে ডায়মন্ডের ব্যাপারে এত বুঝি না। আসতে
আমি কিছু করছি না তো, মেয়েটাকে ছাড়বো তা ছাড়লেও যাবেন, যা কোথায় যা, জলদি বলে দাও।
কি রাউন্ড বিলিয়ন কাট না কি সব, যাই হোক এটা হচ্ছে ওইভাবে কি সব লেখা টেখা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমার এই আংটিটার হচ্ছে কার্ড। এটা কিন্তু আমি বলে রাখি, আমার হচ্ছে একটা বিয়ের সময় একটা আংটি দিয়েছিল একজন, সে আংটিটা হালকা একটু কেটে গেছিলো, তো সেই আংটিটা আমি হচ্ছে দিয়েছি, দিয়ে প্লাস হচ্ছে আরও আমার এক্সট্রা লেগেছে লেগেছে সাড়ে আঠাশ হাজার। দাঁড়াও এক মিনিট, হ্যাঁ এক্সট্রা লেগেছে সাড়ে আঠাশ হাজার, মানে টোটাল এটা হচ্ছে গিয়ে এই যে এখানে লেখা রয়েছে টোটাল হচ্ছে এটা হচ্ছে গিয়ে পড়েছে তোমার কত যেন চৌত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা। এই যে দেখো এখানে লেখা রয়েছে টোটাল, মানে আগের আংটিটা দিয়ে আর এক্সট্রা দিতে হচ্ছে আঠাশ হাজার। আর এই যে নোয়া বাঁধানোটা যেটা দেখছো সেটা হচ্ছে গিয়ে আমার পড়েছে সাড়ে সাতাশ হাজার টাকা। আর এটার হচ্ছে গিয়ে যে মূল্যটা মানে কত গ্রাম রয়েছে, যে নোয়া বাঁধানোর যে ওয়েটটা আর কি, সেটা রয়েছে তিন গ্রাম তিনশো মিলি, হ্যাঁ মিলিই বলে। যাই হোক এইরকম। এইবারে দেখো প্রত্যেকটা দোকানের মজুরি চার্জ আলাদা হয়, সেই অনুযায়ী আর কি যার দোকানে যেরকম সেইভাবে নিয়েছে। আমার যেটা পড়েছে আমি তোমাদের বলে দিলাম। তারপরে হ্যাঁ সোনার দাম ওঠা নামা এগুলো তো করেই। আর এখানের হচ্ছে কি ডায়মন্ডটাও দেখো কিন্তু অনেকটা বেশ বড় করেই আছে। আমার হচ্ছে ফোনের ব্যাটারিটা খতম হয়ে গেছে। তো যাই হোক চলো, আশা করি তোমরা তোমাদের সমস্ত উত্তর পেয়ে গেছো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যার জন্য পুরো একদম ব্যাটারিটা ডাউন হয়ে গেছিলো, কেমন কেমন জানি দেখাচ্ছে। ওইদিকে দেখো তোমাদের দাও। তো যাই হোক চলো, আজকে হচ্ছে কি কি সোনা বানিয়েছি তোমাদের দেখালাম, সব কথা শেয়ারও করে দিলাম। আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।